তাই আমাদের দাবি, পুরুলিয়ার সমস্ত ট্রেনকে বিলম্বে চালানো যাবে না, পুরুলিয়ার কোনো ট্রেনকে লেটে চালানো যাবে না, পুরুলিয়ার কোনো ট্রেনকে বাতিল করা যাবে না। আমরা পুরুলিয়ার নাগরিকদের পক্ষ থেকে, পুরুলিয়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা দাবি।
হাত মোটানো।
যারা আরো সাইডে আছেন প্রত্যেককে বলবো লাইনে চলে আসুন। মানবোত্তম আপনাদের জানাবো, পুরুলিয়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনারা সকলে জানেন, দীর্ঘ কয়েক মাস ধরে পুরুলিয়ার বিভিন্ন ট্রেন, আমাদের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ train Howrah express, Purulia Howrah express, Howrah Chakradharpur, Purulia থেকে যে ট্রেনগুলি নিয়মিত যায়, বহু মানুষ, বহু পর্যটকেরা আজকে পুরুলিয়াতে আসেন, যারা এই ট্রেনগুলোর উপর নির্ভর করেন। বিগত কয়েক মাস ধরে আজকে দক্ষিণ পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ আজকে এই ট্রেনগুলিকে বিলম্বে চালাচ্ছে। বেশ কয়েকদিন আগে আমরা শুনেছি যে পুরুলিয়ার যে এক্সপ্রেস আছে হাওড়ার থেকে, এই ট্রেনকে দেখা গেছে রাত্রি দিয়ে গেলাম, আপনি অতি সত্বর এটাকে আপনার ডিআরএম সাহেবকে প্রসিড করবেন। আমরা আশা করব আমাদের এই যে কপি আমরা দেবো, যে দাবিগুলো করব, সেগুলো যদি অত্যন্ত তাড়াতাড়ির মধ্যে সেগুলো সমাধান হবে। আসুন আমরা সবাই মিলে এবারে স্টেশন ম্যানেজারের কাছে যাই। অধিকার আছে, আমরা ঝগড়া করতে যাচ্ছি না, আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা তো ডেপুটেশন দিতে যাচ্ছি ওনাকে ভালোভাবে, শান্তিপূর্ণভাবে। সেটা আমরা দিয়েছিলাম। উনি হ্যাঁ হ্যাঁ সবাইকে দেওয়া যায়, আসেন নেপাল।
আমরা পুরুলিয়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে গত ডিসেম্বর মাসে সাউথ ইস্টার্ন রেলওয়ে আদ্রা ডিভিশনের ডিআরএম সাহেবকে রেলওয়ে সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং একটা দাবিপত্র ওনার হাতে তুলে দিয়েছিলাম। যেহেতু এখনও পর্যন্ত সেটার যথাযথ কোনো উত্তর আমরা বা রেজাল্ট আমরা পাইনি, আমরা 2 মাস 2.5 মাস অতিক্রান্ত হওয়া আবার ওই সেম ম্যাটার্সগুলো নিয়ে তার সঙ্গে কিছু জিনিস অ্যাড করে, বিশেষত পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস এবং পুরুলিয়া চক্রধরপুরের বর্তমানে মারাত্মক রকম লেট, এই বিষয়টাকে উল্লেখ করে এবং এটা সমাধানের জন্য দাবি করে আমরা আজকে আবার ডিআরএম সাহেবকে রিডেপুটেশন দিচ্ছি এবং একটা স্মারকলিপি প্রদান করছি আমাদের পুরুলিয়া রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে। আশা করব উনি তাড়াতাড়ির মধ্যে ডিআরএম সাহেব এই বিষয়গুলো রেল মন্ত্রকের সঙ্গে আলোচনা করে মিট আপ করার চেষ্টা করবেন। প্রথমেই বলে নিই, আমরা গত 2024-এর ডিসেম্বর মাসে ডিআরএম সাহেবকে 16 ডিসেম্বর আমাদের Adra division south eastern railway DRM সাহেবকে পুরুলিয়া রেলওয়ে সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও বিষয় নিয়ে লিখিত আকারে ডেপুটেশন জমা দিয়েছিলাম। তার মধ্যে অনেকগুলো বিষয় ছিল, যেমন পুরুলিয়াতে আমাদের হাতোড়া মেডিকেল কলেজ, সেখানে একটা হল্টিং স্টেশন দিতে হবে। আমাদের দাবি ছিল পুরুলিয়া থেকে শিয়ালদা একটা ট্রেন দিতে হবে ভায়া আর বর্ধমান আসানসোল। আমাদের দাবি ছিল পুরুলিয়া টু দীঘা একটা ট্রেন দিতে হবে। আমাদের দাবি ছিল পুরুলিয়া টু হাওড়া মশাগ্রাম হয়ে একটা ট্রেন দিতে হবে। আমাদের দাবি ছিল যে করোনার পিরিয়ডে বা বিভিন্ন সময় যে লোকাল ট্রেন বা বিভিন্ন ট্রেনকে বাতিল করা হচ্ছে, সেই ট্রেনগুলোকে পুনরায় চালু করতে হবে। সবচেয়ে বড় আমাদের যে দাবিটা ছিল যে দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক মাস ধরে পুরুলিয়া এক্সপ্রেস, আমাদের চক্রধরপুর হাওড়া এক্সপ্রেস, যেটা মানে অ্যাবনর্মাল টাইমে চালানো হচ্ছে, রান করানো হচ্ছে, যাতে পাবলিকের প্রচণ্ড রকম অসুবিধা, যাত্রীদের অসুবিধা হচ্ছে, পেশেন্টদের অসুবিধা হচ্ছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে, সেগুলোকে সঠিক সময়ে চালাতে হবে। আমাদের এরকম বিভিন্ন দাবি ছিল। আমাদের দাবি ছিল সাঁতরাগাছির থেকে যে রূপসী বাংলাকে ছাড়া হচ্ছে, আগে হাওড়ার থেকে ছাড়া হতো, সেটাকে হাওড়ার থেকে আবার রিশিডিউল করতে হবে। এরকম বিভিন্ন দাবি যেগুলো পাবলিকলি যেটা সুবিধা হবে বা মানুষের সুবিধা হবে। পুরুলিয়া পর্যটন শিল্প জন্য বিখ্যাত, পুরুলিয়া পর্যটনের জন্য বহু পর্যটকরা পুরুলিয়া আসেন, অযোধ্যা দেখতে আসেন, ছৌ নাচ দেখতে আসেন, পলাশ দেখতে আসেন। এই ট্রেনের এই সমস্যার জন্য আমাদের পুরুলিয়ার পর্যটন অনেক পিছিয়ে পড়ছে আস্তে আস্তে, শুধুমাত্র রেলের এই মানে সমস্যার জন্য। তো আমাদের এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা আগে ডিআরএম সাহেবকে একটা ডেপুটেশন দিয়েছিলাম, যথাযথ কোনো আমরা উত্তর পাইনি, কোনো সমস্যার সমাধান হয়নি। ফলে আজকে আমরা পুরুলিয়া নাগরিক মঞ্চ আজকে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে। আমরা আজকে ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটা বিশাল র্যালি করে আজকে পুরুলিয়ার সমস্ত স্তরের নাগরিকরা আজকে এই র্যালিতে উপস্থিত ছিলেন। আমরা আজকে স্টেশনের এখানে এসেছি, এখানে আমরা আমাদের দাবি পেশ করেছি এবং আলটিমেটলি আমরা আমাদের আজকে স্টেশন ম্যানেজার ছিলেন না, আজকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে একজন চেয়ারে বসছিলেন, ডক্টর আমার খুব সম্ভবত সঞ্জয়বাবু ছিলেন। আমরা ওনার হাতে ডিআরএমকে উদ্দেশ্য করে, মাননীয় ডিআরএম সাহেব ওনাকে উদ্দেশ্য করে সেম কপি তার সঙ্গে কিছু অ্যাড করে আমরা আবার লিখিত আকারে জমা দিলাম স্টেশন ম্যানেজারের মাধ্যমে। আশা করব পুরুলিয়া নাগরিক মঞ্চ, পুরুলিয়ার সমস্ত মানুষ আশা করবেন যে আমাদের দাবিগুলোকে যথাযথভাবে বিচার বিবেচনা করে তাড়াতাড়ির মধ্যে এগুলো সমস্যার সমাধানগুলো করা হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পুরুলিয়া নাগরিক মঞ্চের সেক্রেটারি ঋতুরাজ দে।
না, আমরা তো আশাবাদী, কারণ আজকে আপনারা লক্ষ্য করলেন যে র্যালিটা ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু হয়ে স্টেশন অবধি দীর্ঘ পথ অতিক্রম করলো, তাতে কিন্তু স্বতঃপ্রবৃত্ত হয়ে মানুষ, সাধারণ মানুষ যোগদান করেছে। আমরা যে সমস্ত দাবি ডিআরএম সাহেবের কাছে গত ডিসেম্বরে দিয়েছি সেগুলোও আবার পুনরায় তুলে দিলাম, কারণ আমাদের সত্যি খারাপ লেগেছে ওই দাবিগুলোর কোনো অ্যাড্রেস হয়নি এবং দাবিগুলোর কী অবস্থায় রয়েছে, কতটা কনসিডারেশন করা হয়েছে বা করা হবে কি না সেটাও আমরা জানতে পারিনি। সেটাই আমাদের আজকে একটা মনোব্যথার কারণ। আমরা সেটা এক্সপ্রেস করলাম স্টেশন ম্যানেজারের কাছে এবং দাবিগুলো সাথে যে অস্বাভাবিক লেট চলছে ট্রেন পরিষেবা, যেটা এখনকার সমাজের একটা লাইফ লাইন রেল পরিষেবা, সেটা একেবারে চরমভাবে বিপর্যস্ত হয়ে গেছে, সেটাকে রেস্টোর করতে হবে, এই দাবি আমরা প্রেস করলাম। সাথে কতকগুলো অনেক দিনের দাবি, বহুদিনের পুরুলিয়াবাসীর দাবি, সেটা হচ্ছে শিয়ালদাতে যাওয়ার direct train through Bardhaman, Asansol এবং আরও কিছু নূতন ট্রেন দীঘা বা যে সমস্ত জায়গাগুলো পর্যটন কেন্দ্র হিসেবে রয়েছে। পুরুলিয়া যেহেতু আধুনিক একটা পর্যটন কেন্দ্র, এর সাথে আমাদের স্টেটের অ্যাটলিস্ট যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো রয়েছে তার যোগাযোগ ঠিকঠাক করার জন্য আমরা দাবি পেশ করলাম। আশা করব আজকে সদর্থক আলোচনা হয়েছে এবং যথাবিহিত ব্যবস্থা রেল কর্তৃপক্ষ নেবে।
ডিলাক্স রুম এবার পুরুলিয়াতে। পুরুলিয়া শহরের নামোপাড়াতে অবস্থিত হোটেল পিনাকি সদনে। হোটেল পিনাকি সদনের নতুন সংযোজন ডিলাক্স রুম। এখানে আপনি পেয়ে যাবেন deluxe room, AC room, non AC room, রয়েছে পর্যাপ্ত পরিমাণে পার্কিং এর ব্যবস্থা, রয়েছে ম্যারেজ হল, সঙ্গে রয়েছে ডাইনিং হল। বিবাহ, অন্নপ্রাশন এবং যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন হোটেল পিনাকি সদনে। পর্যটকদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। পুরুলিয়া রেল স্টেশন এবং পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে নিজের গাড়িতে করে নিয়ে আসা এবং পুনরায় পৌঁছে দেওয়া, সঙ্গে রয়েছে পুরুলিয়ার পর্যটন কেন্দ্রগুলি ঘোরানোর ব্যবস্থা। Hotel Pinaki Sadan, Namopara, Purulia. Mobile number 9434854845।
এবং 9434211445।